সারা শুভমানের মাঝে উড়ে এসে জুড়ে বসলেন কে এই বিদেশিনী? সচিন কন্যা সারা তেন্ডুলকার ও ক্রিকেটার শুভমান গিলের প্রেমের জল্পনা বহুদিন ধরেই শোনা যাচ্ছিল। আচমকায় নতুন গুঞ্জন, সারা শুভমানের মাঝে উড়ে এসে জুড়ে বসলেন কে এই স্প্যানিশ সুন্দরী? তাকে দেখেই নাকি এখন চোখে হারাচ্ছেন ভারতীয় তারকা ব্যাটার। তাহলে কি সারার সঙ্গে শুভমানের সম্পর্ক নেই? অবশ্য তাদের মধ্যে মন দেওয়া নেওয়া নিয়ে কখনো কেউ কিছু স্পষ্ট জানায়নি। সারা তেন্ডুলকার নাকি সারা আলী খান, কাকে মন দিয়েছেন শুভমান? ভারতীয় গণমাধ্যমে এই জল্পনা বহুদিন ধরেই চলছিল, কিন্তু কফি উইথ করণ এ এসে করণ জোহরের সঙ্গে কথা বলতে গিয়ে সারা আলী খান বলেন যে পৃথিবীর সব ভুল সারার পিছনেই পড়ে রয়েছে। একদিকে সচিন কন্যার সঙ্গে শুভমান এবং আম্বানিদের পার্টি থেকে বেরোতে দেখা যায়, এতেই দুয়ে দুয়ে চারের মতো প্রেমের অঙ্ক মেলাতে থাকেন ভক্ত সমর্থকেরা। এমনকি শুভমানের খেলার সময় সচিন কন্যাকে যখন স্টেডিয়ামে দেখা গেছে সারা সারা স্লোগান দেওয়া হয়েছে। যদিও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গায়ক এড শোরানের সঙ্গে কথা বলতে গিয়ে শুভমান জানিয়েছেন তিনি ঘোর রাজি নন। ক্রিকেটারদের সঙ্গে এবার জুড়েছে মারিয়া আরজোগ নামের এক প্যানিশ সুন্দর। প্যানিশ সুন্দরের প্রেমে পড়েছেন নাকি শুভমান? তার খেলা দেখতে আজকাল মাঠে হাজির হচ্ছেন সুন্দরী। শুভমান ভালো খেললেই চোখে মুখে দীপ্তি ছড়াচ্ছে, যদিও এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেনি শুভমান। আইপিএল ম্যাচ চলাকালীন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। ভিডিওতে মারিয়াকে দর্শক আসনে দেখা যাচ্ছে। একদিকে শুভমান বসেছিলেন মাঠের বাইরের ডগ আউটে। বড় স্ক্রিনে মারিয়ার ছবি দেখা মাত্র শুভমানের মুখের ভঙ্গি পাল্টে যায়, যেন মুগ্ধ হয়ে মারিয়ার দিকে তাকিয়েছিলেন ক্রিকেটার। এতেই অনেক প্রশ্ন তুলছে, তাহলে কি সারাকে ভুলে গেলেন ক্রিকেটার, বিদেশিনীতে মজেছেন তিনি? অনেকে আবার বলছেন এ শুধু সাময়িক সৌন্দর্যের মুগ্ধতা, সারা শুভমানের হৃদয়ের যথাস্থানে রয়েছে বলেই দাবি তাদের। অবশ্য ভিডিওটির ব্যাপারে সত্যতা যাচাই করেননি।